আসুন আজকে আমরা জেনে নিই ভারতের যে সেভেন সিস্টার বলা হয়, ভারতের উত্তর পূর্ব অঞ্চলের যে সাতটি অঙ্গরাজ্যকে সেভেন সিস্টার বলা হয়, সেটি সহজে মনে রাখার কৌশল। দেখুন, এখানে আমাদের প্রথমত মনে রাখতে হবে যে কৌশলটা, সেটা হচ্ছে আমি অমেত্রী মোনা। এই লাইনটা মনে রাখতে হবে, আমি অমেত্রী মোনা। আমাদের রাজ্যগুলো প্রথমত মনে থাকতে হবে, তবেই এই শর্টকাটটা কাজে দেবে। এখানে প্রতিটি অক্ষরকে নিয়ে আমরা এক একটা রাজ্যকে পেয়ে যাব। দেখুন, এখানে প্রথমে আ আছে, আ দিয়ে আসাম, ময়হস্যই মি দিয়ে মিজোরাম, অমেত্রীর অ দিয়ে আমরা এখানে পাচ্ছি অরুণাচল প্রদেশ, ময়কা দিয়ে মেঘালয়, তয়রাফলা হস্যই দিয়ে ত্রিপুরা, আর মোনার ম দিয়ে আমরা পাচ্ছি মণিপুর এবং দন্ত ন দিয়ে নাগাল্যান্ড। এবং এই সাতটা রাজ্যে যে আমাদের রাজধানীগুলো পাচ্ছি তাদেরগুলো আমরা নামগুলো জেনে নিই। যে আসামের রাজধানী গুয়াহাটি, মিজোরামের আইজল, অরুণাচল প্রদেশের ইটানগর, মেঘালয়ের শিলং, ত্রিপুরার আগরতলা, মণিপুরের ইম্ফল আর নাগাল্যান্ডের কোহিমা। ধন্যবাদ।